So hey friends, তোমরা কিরকম আছো? বালানি? আমি তো ফাটাফাটি বালাই আছি। এখন বর্তমানে সিচুয়েশন আমার এরকম হয়ে রয়েছে, আমি খারাপ থাকলেও কইতে লাগবো আমি বালা, কারণ বহুত হালত খারাপ হইয়া গেছে কয়দিন আগে গমেই পাইছো। তো আমি এখন কি কাম করতেছি দেখতেই পারতাছো। তো তোমরা কোনোদিন টেকলি জমাইছো নি? ও বাবা গো, আমি আগে বহুত টেকলি জমাইছি, কিন্তু আমার একশো টাকার উপরে আমার টেকলি জমে না। আমি নানি কিতা করতাম, টেকলির মধ্যে পয়সা ঢুকাইয়া ফুটা কইরা আমি বাড়ি করে লিতাম, খাই লিতাম নিয়া। কিন্তু নিজেরই অবাক লাগে যে আমি অত টাকা জমাইছি, ও মাই গড, অত টাকা জমাইছি কেমনে আমি। মানে এখন বর্তমানে হাত খরচা থাকে তো খুচরা পয়সাগুলা মানে জমি যায় না। তো আগে শুরু থাকতে আমি খুচরা পয়সা লাগতো, আমরা মা তারা এক টাকা দুই টাকাই দিত, তখন আমার আমরা এটা ইটার মাঝে তো লোভ লাগতো না। তো বর্তমানে মানে যত খুচরা পয়সা আসিল আমি সব মানে টেকলিত জমাইছি। আর বহুত এক বছর হয়ে গেছে, প্রায় এক বছর, হ হ এক বছর হয়ে গেছে। তো আমি জমাইছি। এখন গনতে তো আলছি, অতটি পয়সা গনা একটা আলছি নানি, তাও আমি বহুত কষ্ট করে গইনা গইনা লাইন লাইন করে থইছি। এখানে যতটি লম্বা লম্বা মানে পাহাড়ের মতন দেখতেছো, এটি সব ঠিক কয়েন্স, সরি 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 আমি কি কইতাছি ভগবান, পাগল হয়ে গেছি পয়সা দীক্ষা। মানে একশো টিকি, মানে একশো টাকা একশো টাকা করে বাগায় রাখছি। তো এখানেও সবটি গইনা হয়েছে সতেরোশো এক টাকা। তো সতেরোশো এক টাকা এখন জমাইতো লাইছি। এখন অতটি কয়েন্স কোন মুন্ডুরে দিতাম, কে নিব অতটি টাকা, অতটি পয়সা? খুচরা পয়সা আমি কেমনে চালাইম? এখন বাজারে যদি কিছু কিনতেও যাই, অতটি খুচরা পয়সা দিলে আমার মুখের দিকে ছায়া বই থাকবো, কব এটা পাগল না ছাগল, অতটি খুচরা পয়সা লইছে, কব এটার কাছে মনে হয় পয়সা নাই, গরিব গরিব মানুষ, পয়সা নাই, বহুত কষ্ট করে জমাইছে বেচারি। এখন সবাই তো খুচরা লইতেও চাইতো না, আর অতটি খুচরা দামালি নি গনতেও তো কষ্ট লাগবো তারা। আর কমসে কম আমি যখন দিমু তারা তো গনতে গইনা তো রাখতে লাগবো না। আমি যদি ঠকাই লাই তখন তখন কি হইব? টেকলির ভিতরে যে তা ফার্সি ঢুকাইছি। তো তোমরা এরকম কেউ কয়েন্স জমাইছো নি? এরকম টেকলি তো সবই জমাইছো কি জানি, অবভিয়াসলি জমাইবই সবে। সো বাই, আজকের ভিডিও কিরকম লাগছে কমেন্ট করে জানাইও।